ওই জায়গায় গিয়া বন্ধু তলদেশে যা বন্ধু থাকতে থাকে। সেই জন্য আমরা বলতে থাকি, লোকটা যদি এই স্টিমারে না যাইতো তার মৃত্যু হইতো না। কথা কন ঠিক কিনা? এই লোকটারে পাওয়া যাইতেছে না, এই লোকটারে এইভাবে মৃত্যু হইল। সেই জন্য মুসলমান ভাইরা রে, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা ছয় তসবির আমল করে, এই ছয় তসবির আমল করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ অকালে মৃত্যু দিবে না। যেই ব্যক্তি ছয় তসবির আমল করবে সকাল সন্ধ্যা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ওই ব্যক্তিকে দুনিয়াতে বেইজ্জতি করবে না, ওই ব্যক্তিকে আমার আল্লাহ দুনিয়াতে না খায়া রাখবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অপঘাতে মৃত্যু দিবে না। কার কথা? আরো জোরে কর, আরো জোরে কর। আল্লাহর কথা বাজান। ছয় তসবির কি একটু পরে আসতেছে বাজান, আপনি আপনাদের বলে দিব। তাই বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, মা দরজা খুলে দাও। কথা মনে আছে তো? ফাতেমা দরজা খুলে দিলেন। এমন একটা লোক দরজার কাছে দাঁড়াইছে, পাও জমিনে, মাথাটা আসমানে। ফাতেমার দুইটা ঠোঁট থরথর করে কাঁপতেছে। আস্তে করে দরজাটা চাপা দিয়া নবীজির কাছে এসে ফাতেমার দুইটা ঠোঁট থরথর করে কাঁপতেছে, গা কাঁপতেছে। ইতিম নবী আমার ডাক দিয়ে বললেন, মা রে, তোমার দুইটা ঠোঁট কেন থরথর করে কাঁপতেছে? ফাতেমা ডাক দিয়ে বললেন, আব্বা, এমন একটা লোক দরজার কাছে দাঁড়াইছে, পাওটা জমিনে, মাথাটা আসমানে। তুই মরিলে কান্দিবে কয়জন, যেদিন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাইবে, ভুলবে তোরে ওই নাই আপন জন। তুই মরিলে কান্দিবে কয়জন? ভাই বেরাদার আত্মীয় যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে ভুলে, ছিন্ন হবে তোমার মায়ারি বান্ধন। তুই মরিলে কান্দিবে কয়জন? ঠিক কিনা? আপনি যখন বাজান মারা যাবে, সঙ্গে সঙ্গে বাজান রে, আসমান থেকে আমার আল্লাহ।